আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ একে মে দুই হাজার বাইশ, আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। আর এই হাটটি অবস্থিত হচ্ছে পাবনা জেলার সেই আতাইকুলার বিখ্যাত পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত পেঁয়াজ চাষি ভাইরা আছে তারা কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে বলতে বিক্রির আশায়। তো এই হাটটি কিন্তু শুরু হয় ভোর সকাল থেকে বেচা কিনা শুরু হয়, আর দশটা দশটা নাগাদ এগারোটা নাগাদ বেচা কিনা শেষ হয়ে যায়। তো ঈদের আগের শেষ হাট এটা। তো আজকের বাজার দরে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন চলতেছে এটা কিন্তু সরাসরি জানবো আমরা। হ্যাঁ বলেন বলেন বলেন,
এখানে এত সুন্দর পেঁয়াজ আজকে আটশো টাকা বাজার, তাও নেওয়ার লোক নেই।
আপনি পেঁয়াজ নিয়ে আসছিলেন ভাইজান?
আমরা পেঁয়াজ কিনলাম, হ্যাঁ,
কিনতেছেন, আপনি কিনতেছেন। তো কত মন পেঁয়াজ কেনার আজকে টার্গেট ছিল ভাই?
এ পঞ্চাশ মন কেনার টার্গেট ছিল, পঞ্চাশ মন পার হয়ে গেছে।
পার হয়ে গেছে, মানে বলতে দাম একটু কম পাইছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ দাম, হ্যাঁ দুইশো টাকা বেচা কিনা হয়েছে, যেটা ফাটা পেঁয়াজ।
টাকায় বেচা বিক্রি হয়েছে। এটা ফাটা পেঁয়াজ তাই না? আচ্ছা আচ্ছা। তো এই পেঁয়াজটা তো দেখতেছি ভালো পেঁয়াজ, সরেশ পেঁয়াজ,
হ্যাঁ, এটা ভালো পেঁয়াজ। এগারোশো টাকা দাম লাগবে এখন নিলে পরে।
আহ সুন্দর পেঁয়াজ, ভালো লাগছে পেঁয়াজটা। তো যাই হোক সুপ্রিয় দর্শক, ভাইজান কিন্তু আমাদের বললো যে আজকের বাজারে পেঁয়াজের বাজার মূল্য কেমন চলতেছে। তো বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে কিন্তু, তো এগুলা কিন্তু প্রকার ভেদে এগুলা দাম চলতেছে। কাকার পেঁয়াজটা কত বলতেছে বাজান?
পঞ্চাশ এক হাজার
এক হাজার পঞ্চাশ বলতেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা এক হাজার পঞ্চাশ বলতেছে, বলতে আজকের বাজারে সর্বোচ্চ বাজার এটা বলতেছে মনে হয় না, এগারোশো আছে।
না এগারোশো আছে।
তো দর্শক বন্ধুরা, আজকে এগারোশো পর্যন্ত বাজার আছে। তো কাকা তো ফাটা পেঁয়াজ দেখতেছি বাবা,
হ্যাঁ দেওয়া তো কি দেওয়া তো
পেঁয়াজ কত কত করছে আপনারটা?
পিস করে তিনশো টাকা করছে। গাড়ি তো মারিয়ে দিয়েছে, তোমার গাড়িতে একটু ইয়ে করে পারো না পিজি। হ্যাঁ কয়েক
করছি তো কাকা, কয়া তো কাম হচ্ছে না কাকা।
তিনশো টাকা
আমার সব বন্ধ হয়েছে, গাড়ি তো পিজি এরকম দাম, গাড়ি তো পিজি না।
কয় মন কয় মন আনছিলেন আজকে হাটে?
তিনশো টাকা তাহলে ফিস থাকে কি থাকে গাড়ি
এই যে এই করে আনছি এক মনে।
ও পেঁয়াজ চাষ ছিল কতটুকু কাকা?
চারশো ছিল পনেরো বিশ বিঘের মতন, পনেরো বিশ।
জি জি, পনেরো বিঘা বই।
হ্যাঁ
তো যাই হোক, ফলন কেমন পাইছেন এবছরে?
ফলন হয়েছে তিরিশ চল্লিশ পনেরো হয়েছে, খালি ফাটা বীজ।
আর ফাটা পিস কেমন ছিল?
হ্যাঁ
হ্যাঁ,
ফাটা পেঁয়াজ কেমন ছিল?
হ্যাঁ
ফাটা পেঁয়াজ
ফাটা স্ক্রিন ছিল তাই
ফাটা বীজই তো এই মুঠি দেখতে তো না, এইরকমই হয়েছিল মুঠি, এইটাই মুঠি হয়েছিল ফাটা বীজি, অর্ধেক ফুল আর সালা।
মানে ছোট
তো যাকে কাকা, এবছরে ওই ফুলকা পেঁয়াজ আর ফাটা পেঁয়াজের পরিমাণ কিরকম ছিল?
এ ওর বেশি ফাটা আর ফুলি বেশি।
বারো না বেশি,
বা হ্যাঁ
বারো না পার্সেন্ট ছিল ফাটা,
তার মানে ভালো পেঁয়াজ একটু কমই হয়েছে
হ্যাঁ
ভালো একটু কমাইছে,
এবছরে, আবার
ভালো বীজ কম, হ্যাঁ
ভালো বেশি
দামের বেলায় মেলাটুকু কম তাই না?
কম, অনেক কম। হ্যাঁ
ও আচ্ছা,
দামের বেলায় কম মানে।
বলতে তিনশো এগুলা দাম করছে।
তিনশো টাকা দাম করছে।
ও।